আসসালামু আলাইকুম। এই সুখবরটা সবাই আমরা জানি, দীর্ঘদিন পর আবার প্রাথমিকের বৃত্তি পরীক্ষা চালু হতে যাচ্ছে। এর মধ্যেই কিন্তু অধিদপ্তর থেকে প্রশ্নের কাঠামো, নম্বর বিভাজন দিয়ে দেওয়া হয়েছে। ইংরেজি প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব, ক্রমান্বয়ে সবগুলা নিয়ে আলোচনা করব, রাইট? আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। ইংরেজি প্রশ্নে টোটাল 100 নাম্বার, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, এখানে প্রশ্ন থাকবে হচ্ছে এগুলা 1, 2, 3 সিন একটা টেক্সট, মানে যেগুলা ক্লাস 5-এর বইয়ে যে গল্পগুলা দেয়া আছে, টেক্সটগুলা দেয়া আছে অথবা ডায়লগগুলা দেয়া আছে, এগুলার একটা থাকবে। তারপরে ওইটা থেকে এই 1, 2, 3-এর কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। ওইখানে যেই টেক্সটের মধ্যে যে বিভিন্ন ধরনের শব্দ থাকবে, ওয়ার্ড থাকবে, ওগুলার মিনিং দেয়া থাকবে, এক পাশে এক পাশে ওয়ার্ড দেয়া থাকবে। সাপোজ গুড দেওয়া আছে, এটার মিনিং ধরেন আপনি ফাইন, এরকম উল্টাপাল্টা করে এই পাশে শব্দ দেওয়া থাকবে, এই পাশে অর্থগুলো দেওয়া থাকবে, কিন্তু সিরিয়ালি দেওয়া থাকবে না, উল্টাপাল্টা থাকবে। এগুলো ম্যাচ করতে হবে, এটাকে আমরা ম্যাচিং বলতেছে। এখানে নাম্বার 5টা থাকবে, 5 নাম্বার, রাইট? মেকিং, সেন্টেন্স মেকিং হলো এই আপনাকে 5টা ওয়ার্ড দিবে, 5টা ওয়ার্ড দিবে, 5টা হচ্ছে সেন্টেন্স বানাইতে হবে, রাইট? আচ্ছা, এটা sentence making. Short question, short question থাকবে হচ্ছে গিয়ে 6টা, প্রত্যেকটা নাম্বার থাকবে 3। এই কোয়েশ্চেন গুলো থাকবে ওই যে টেক্সট একটা দেয়া থাকবে ওইটার উপরে ভিত্তি করে, রাইট? সো এইখানে আপনার সিন যে টেক্সটটা থাকবে, সো ওইটা থেকে থাকবে 28 মার্কস। তারপরে 4, 5, 6, এটা হলো আনসিন, বইয়ের বাইরে থেকে একটা টেক্সট দেওয়া থাকবে, ঠিক আছে? সেই টেক্সট অনুযায়ী আপনাকে এই যে ফিলিং the gap, এটা এখানে বক্সে দেওয়া থাকবে, 5টা ওয়ার্ড দেওয়া থাকবে, ওই 5টা ওয়ার্ড আইনে 5টা শূন্যস্থান পূরণ করতে হবে, নাম্বার হলো 5। তারপরে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে এই টেক্সট অনুযায়ী, সেটার নাম্বার হলো গিয়া 5, রাইট? আবার এই টেক্সট অনুযায়ী শর্ট কোয়েশ্চেন থাকবে হলো গিয়া 5টা, প্রত্যেকটা 3 নাম্বার 15, এখানে হলো টোটাল 25 নাম্বার, মানে সিন থেকে 28 আর আনসিন থেকে 25, রাইট? প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে বুঝাই দিচ্ছি, একটু দেখেন, খেয়াল করেন। এই যে 7 নাম্বার, এই 7 নাম্বারে ডব্লিউএস কোয়েশ্চেন, এটা কিরকম থাকবে? এটা থাকবে উত্তর দেয়া থাকবে, নির্দেশনা অনুযায়ী প্রশ্ন তৈরি করতে হবে। ডব্লিউএস কোয়েশ্চেন ওয়ার্ড থাকতে পারে, অন্যগুলো থাকতে পারে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরের ক্লাসে। আমরা জাস্ট খালি জানি এটা 5টা থাকবে, মানে 5টা সেন্টেন্স দেয়া থাকবে, নির্দেশনা অনুযায়ী প্রশ্ন করতে হবে, রাইট? 6টা নাম্বার হলো 6। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্সেস, এটা হলো মানে ওই ধরেন what is your name, এটা একটা sentence, what is your name দেয়া থাকবে উল্টাপাল্টা, is what name your, এরকম স্ল্যাশ স্ল্যাশ দেওয়া থাকবে উল্টাপাল্টা, এটা সাজায়া এটা রিঅ্যারেঞ্জ করে সেন্টেন্সটা লিখতে হবে, রাইট? এইটাতে হলো গিয়ে নাম্বার 6, মানে 6টা থাকবে 6 নাম্বার। আর এখানে 5 আধা নাম্বার করে থাকবে ক্যাপিটাল লেটার এবং পাঞ্চুয়েশন মার্ক বসাইতে হবে। একটা ছোট টেক্সটের মধ্যে কোথায় ক্যাপিটাল লেটার হবে, কোথায় কোন পাঞ্চুয়েশন মার্ক হবে সেটা বসাইতে হবে। এটা 10টা থাকবে, 10টার জন্য 5 নাম্বার। তারপরে 10 নাম্বারে হচ্ছে ফিল ইন the blanks, একটা শূন্যস্থান থাকবে পাঁচটা, পাঁচটা শূন্যস্থানে 5 নাম্বার। ওইটা থাকবে হলো ডিপেন্ড করবে, মানে ক্লু দেওয়া থাকবে হচ্ছে গিয়া days, months, time, cardinal number, ordinal number, এই যে এগুলো হইলো গিয়া বইয়ের মধ্যে আছে, ডেট, মান্থ, টাইম, এগুলার উপরে বেস করে ক্লু দেওয়া থাকবে এবং সে অনুযায়ী এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এটাতে নাম্বার থাকবে হচ্ছে গিয়া 10, সরি 5, পাঁচটা থাকবে 5 নাম্বার। আচ্ছা, তারপরে correct form of verbs, correct form of verbs পাঁচটা থাকবে 5 নাম্বার। আর সবশেষে 12 এবং 13, একটা পার্সোনাল লেটার নাম্বার 10, একটা কম্পোজিশন নাম্বার 10। এই হচ্ছে ইংরেজির প্রশ্নের 100 নম্বরের বিভাজন। আজকে আর কথা বলবো না, পরবর্তীতে প্রত্যেকটা আইটেম নিয়ে নিয়ে বিস্তারিত ক্লাস থাকবে। যদি আপনার আমার এই ভিডিওটা উপকারী মনে হয়, আমার পেজটা ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much.